নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো তোমাদের বেশ কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেটা সম্পূর্ণ অফিসিয়াল আপডেট পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো প্রতিবারের মতো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে, যাতে পরবর্তীতে যে কোনো ধরনের ছোটো বড় আপডেট তোমরা সহজেই পেয়ে যাও। এবং ভিডিওটিতে দেখার পর অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং তোমাদের কি মতামত আজকের আপডেট সম্পর্কে অবশ্যই কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে obc case করা হয়েছিল সেই কেসের আপডেট কি পর্যায়ে এসে পৌঁছালো এবং তোমাদের ডাব্লিউবিপি কেপি কনস্টেবলের এক্সাম কবে নাগাদ হতে যাচ্ছে, ডাব্লিউবিপি এসআইয়ের এক্সাম কবে হবে, কেপি এসআই রেজাল্ট কখন প্রকাশিত হবে, এই সমস্ত আপডেটগুলি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার চেষ্টা করবে। তো প্রথমে আমরা যেটার কথা বলবো সেটা হচ্ছে কেপি এসআই রেজাল্ট। তোমাদের কেপি এসআই রেজাল্টের যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণরূপে শেষ হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে রেজাল্ট। তো যখনই তোমাদের একটা সমস্যা দাঁড়িয়েছে obc case, এই obc কেসটা যতক্ষণ না মিটছে ততক্ষণ কিন্তু পিআরবি বোর্ড রেজাল্ট প্রকাশ করতে পারবে না, এটা কোর্টের নির্দেশ দেওয়া রয়েছে। তোমাদের যদি আজকে কেস মিটে যায় তাহলে তোমাদের কুড়ি দিনের মাথায় কেপিএসআই রেজাল্ট প্রকাশিত হবে। অর্থাৎ যে যখন তোমাদের কেসটা মিটবে তারপর থেকে কুড়ি দিনের মাথায় তোমাদের কিন্তু রেজাল্ট চলে আসবে কেপিএসআই এর। এবার চলো আমরা দেখে নিই ডাব্লিউবিপি কেপি কনস্টেবল এবং ডাব্লিউবিপি এসআই এক্সাম ডেট। তোমাদের যে এক্সাম পেন্ডিং রয়েছে অর্থাৎ স্থগিত রয়েছে তার একটাই কারণ হচ্ছে এই obc case. যতক্ষণ না পর্যন্ত obc কেসটা মিটছে এবং যতক্ষণ না পর্যন্ত কেসের শুনানিতে কী বলা হচ্ছে সে আপডেট না শোনা পর্যন্ত পিআরবি বোর্ড কখনোই কিন্তু এই এক্সামগুলো কন্ডাক্ট করবে না। তবে যখন তোমাদের এই কেসটা মিটবে তার দুই মাসের মধ্যে তোমাদের সমস্ত প্রক্রিয়া অর্থাৎ সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করে নেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট অফিসিয়ালিভাবে। এবং বিভিন্ন যে চ্যানেলগুলোতে বলা হচ্ছে এক্সাম ডেট সম্পর্কিত ডেটগুলি সবটাই তোমাদের ফেক, পিআরবি বোর্ডের তরফ থেকে এটাই আপডেট।